আজকে আমি নিয়ে চলে এসেছি একদম নতুন ধরনের একটি রেসিপি, সয়াবিন পকোড়া। সয়াবিন দিয়ে পকোড়া শুনলেই মনে হচ্ছে আবার কেমন হবে, কিন্তু বিশ্বাস করুন একবার খেলে বুঝবেন এটা কোনো সাধারণ পকোড়া না, এটা আসল স্বাদের এক নতুন চমক। বাইরেটা মচমচে, ভেতরটা নরম, প্রতিটা কামড়ে মিলবে দারুণ টেক্সচারের মেলবন্ধন। ঝামেলা ছাড়াই চটজলদি বানিয়ে নেওয়া যায়, আর খেতে এত মজার যে এক প্লেট কখন শেষ হবে বুঝতেই পারবেন না। আর সাথে যদি এক কাপ গরম ধোয়া ওঠা চা থাকে তাহলে তো পুরো সন্ধ্যাটাই জমে উঠবে। নমস্কার, আমি তনুশ্রী আর আপনারা দেখছেন TANUR RANNAAGHAR। তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন এই সহজ আর সুস্বাদু সয়াবিন পকোড়া। আর হ্যাঁ, এমন আরো মজার মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে আপনার ফ্রাইং প্যানে পকোড়া ভাজতে গিয়ে চায়ের কাপ উল্টে যেতে পারে। প্রথমেই একটা পাত্রে ফুটন্ত গরম জল নিয়ে নিলাম, তারপর তাতে 50 গ্রাম সয়াবিন দিয়ে দিলাম। গরম জলের সংস্পর্শ পেয়ে সয়াবিনগুলো ধীরে ধীরে নরম হয়ে ফুলে উঠতে লাগলো। মিনিট পাঁচেক পর দেখলাম ওরা একদম পরিপূর্ণভাবে ফুলে উঠেছে, এখন কাজে লাগানোর জন্য তৈরি। এবার ঝাঁঝরিতে ঢেলে ওদের গরম জলের শাসন থেকে মুক্তি দিলাম, কিন্তু সরাসরি কাজে লাগানো যাবে না, তাই একটু ঠান্ডা করার জন্য ঠান্ডা জল ঢেলে দিলাম। কয়েক সেকেন্ড পর যখন মনে হলো ওরা বেশ আরাম পেয়েছে, তখন হাত দিয়ে আলতো করে চেপে চেপে বাড়তি জল বার করে নিলাম। এখন একদম পারফেক্ট ভাবে রেডি সয়াবিনগুলো। এবার জল ঝরানো সয়াবিনগুলো অল্প অল্প করে মিক্সারে নিলাম। বেশি ব্লেন্ড করার দরকার নেই, শুধু একবার হালকা ঘুরিয়ে নিলেই হবে। একদম মসৃণ করার দরকার নেই, শুধু যেন সয়াবিনগুলো হালকা ভেঙে যায়। এতে টেক্সচার বজায় থাকবে আর পকোড়ার মধ্যে একটা দারুণ নরম মুচমুচে ব্যালেন্স আসবে। এখন এটা একদম তৈরি। এই পকোড়ার আসল স্বাদ আনার জন্য লাগবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। প্রথমে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়ে নিলাম, তারপর একদম মিহি করে কুচিয়ে নিলাম। এতে পকোড়ার প্রতিটি কামড়ে পেঁয়াজের স্বাদ সুন্দরভাবে মিশে যাবে। ঝালটাকে একদম পারফেক্ট ব্যালেন্স করার জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, সেটাও মিহি করে কুচিয়ে নিলাম। আর স্বাদে একদম টাটকা ফ্রেশ ভাব আনতে এক মুঠো ধনেপাতা নিয়ে সুন্দর করে কুচিয়ে রাখলাম। ব্যাস, এখন সব উপকরণ একদম রেডি। এবার মশলা মেশানোর পালা। এবার পকোড়ার আসল মিশ্রণটা তৈরি করে নেওয়ার পালা। ব্লেন্ড করা সয়াবিনের সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। তারপর এলো আসল স্বাদের ম্যাজিক, এক চামচ আদা রসুন বাটা, যাতে পকোড়ায় একটা দারুণ ঝাঁঝালো ফ্লেভার আসে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিলাম স্বাদের আসল খেল, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। এখন হাত লাগানোর সময় হাত দিয়ে ভালো করে মেখে নিলাম যেন সব উপকরণ একসঙ্গে মিশে যায়। তারপর মিশ্রণে 4 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। বেসন দেবে বাঁধনের শক্তি আর চালের গুঁড়ো আনবে পারফেক্ট মচমচে টেক্সচার। আবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম যেন সব উপকরণ একসঙ্গে মিশে গিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে। হালকা নরম কিন্তু হাতে ধরলে পকোড়ার মতো আকৃতি দেওয়া যায়, ঠিক এই টেক্সচারটাই দরকার। মিশ্রণটা একদম পারফেক্ট হয়ে গেছে, তাই হাতের তালুতে একটু পরিমাণে নিয়ে আলতো করে চেপে চেপে ভেজিটেবল চপের মতো শেপ দিয়ে দিলাম। বেশি গোল বা বেশি লম্বা না, একদম পারফেক্ট ব্যালেন্স রাখা যায়, যাতে ভাজার সময় সমানভাবে সোনালি রং আসে। ঠিক এইভাবেই আরেকটা বানিয়ে দেখিয়ে দিলাম যাতে বোঝা যায় কতটা সহজ। এইভাবে একে একে সব পকোড়াগুলোকে শেপ দিয়ে নিলাম। এখন শুধু গরম তেলে ডুবিয়ে দিলেই হবে। আর হ্যাঁ, এত মসৃণভাবে শেপ দিলে কেউ ভাবতেই পারবে না যে এটা সয়াবিন পকোড়া।
এবার পকোড়াগুলিকে সোনালি করে ভেজে নেওয়ার পালা। কড়াইতে কম আঁচে ভালো করে তেল গরম করে নিলাম। তেল যদি ঠিকমতো গরম না হয় তাহলে পকোড়াগুলি কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। যখন তেল একদম পারফেক্ট গরম হয়ে গেছে তখন সাবধানে একটা একটা করে পকোড়াগুলিকে ছেড়ে দিলাম। তেলে পড়ার সঙ্গে সঙ্গে একটা সুন্দর চড়চড় শব্দ হলো, মানে সব ঠিকঠাকই আছে। কিছুক্ষণ পরেই দেখলাম পকোড়াগুলোর গায়ে সোনালি খয়েরি রং ধরা শুরু করেছে, বাইরেটা মচমচে আর ভেতরটা নরম থাকছে। এটাই তো চাই। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে ধীরে ধীরে উল্টে দিলাম, না হলে একটা দিক বেশি পুড়ে যেতে পারে, আবার অন্য দিকটা কাঁচা থেকে যেতে পারে। দুই দিক সুন্দর করে পারফেক্ট ক্রিস্পি হলে ঝাঁঝরিতে তুলে নিলাম। আর অতিরিক্ত তেল ঝরানোর জন্য সযত্নে রেখে দিলাম লম্বা টিস্যু পেপারের উপর। এইভাবেই সব পকোড়াগুলিকে ভেজে তুলে নিলাম। টিস্যু পেপার যেন তেলের বোঝা সামলাতে না পেরে বাঁচাও বাঁচাও না বলে ওঠে, তাই বেশি সময় না রেখে এখনই গরম গরম পরিবেশন করে নিতে হবে। গরম গরম মচমচে সয়াবিন পকোড়াগুলোকে এবার একটা প্লেটে সাজিয়ে নিলাম। পাশে রিং করে কাটা পেঁয়াজ, টমেটো সস আর একটু কাসুন্দি দিয়ে পরিবেশন করলাম। একদম পারফেক্ট কম্বিনেশন। এখন শুধু একটা কামড় দিলেই বোঝা যাবে বাইরেটা কেমন মচমচে আর ভেতরটা কি দারুণ নরম। স্বাদের এত সুন্দর ব্যালেন্স যে একবার খেলে আর থামা মুশকিল। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। না হলে পরে এই অসাধারণ পকোড়ার রেসিপিটা খুঁজে না পেলে আমি কিন্তু দায়ী নই। দেখা হচ্ছে পরের আর একটি মজাদার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।